আসসালামু আলাইকুম। গুচ্ছ অধিভুক্ত উনিশটি বিশ্ববিদ্যালয়ের লাস্ট চার দিন, সো আর মাত্র চারটা দিন থাকবে। সো এই চারটা দিন তোমরা কিভাবে কাটাবে কিংবা এই চারটা দিনে তোমাদের কয়টা গুরুত্বপূর্ণ কাজ সেটা আমরা এই ভিডিওতে তোমাদেরকে জানাই দেব। ওকে, তার আগে সিম্পলি বলতেছি যে তোমরা যারা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা সকল বিশ্ববিদ্যালয় চব্বিশ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, সো প্রথমতই বলে নেই যে গুচ্ছ কিন্তু একদম লাস্ট একটা পরীক্ষা হয়ে যাচ্ছে, অ্যান্ড এই সেশনের জন্য অর্থাৎ দুই হাজার দুই হাজার তোমরা যারা চব্বিশ পঁচিশ সেশনে পরীক্ষা দিচ্ছ তোমাদের লাস্ট পরীক্ষা। সো এই লাস্ট পরীক্ষায় আমি তোমাদেরকে সর্বোচ্চ পরিমাণে যে লাস্ট যে চার দিন আছে এই চার দিনে কি করতে হবে এটা বলে দিচ্ছি। সো মাত্র তিনটা কাজ করবা এই মুহূর্তে। সেই তিনটা কাজ কি দেখো আমি বলে দেই। সো প্রথমত দেখো আমি খুব সুন্দরভাবে লিখছি যে ফিজিক্স এন্ড কেমিস্ট্রি অর্থাৎ পদার্থ এবং রসায়ন, এই দুইটা বিষয় অবশ্য অবশ্যই সবাইকে বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে। কারণটা কি, গুচ্ছের কোশ্চেন কঠিন হবে, আমি আবারও বলতেছি গুচ্ছের কোশ্চেন কঠিন হবে। তুমি এতদিন পর্যন্ত ঢাবি রাবি জাবি চবি যতগুলাতে পরীক্ষা দিয়েছো, যতগুলা কোশ্চেন দেখেছো তার চেয়ে সবচেয়ে বেশি কঠিন প্রশ্ন দেখবা তুমি গুচ্ছের মধ্যে। ওকে, সো দেখো ফিজিক্স কেমিস্ট্রির সবচেয়ে যেগুলো হট টপিকস এবং যেগুলো থেকে বারবার কোশ্চেন আসে এই টপিকসগুলো আমরা অনেকবার সাজেশন আকারে বলে দিয়েছি এবং কোন চ্যাপ্টার থেকে কোনটা আসবে এটাও বলে দিয়েছিলাম। সো তোমরা যারা এগুলো মিস করছো আমাদের লাইভগুলো খুঁজে খুঁজে বের করতে পারো, নয়তোবা তুমি যেহেতু একটা পড়ছো তোমার একটা এক্সপিরিয়েন্স আছে, সো তুমি বলতে পারবা। যেমন আমি তোমাকে সহজেই বলতে পারি যে তাপগতিবিদ্যা থেকে কোন জায়গা থেকে কোশ্চেন আসবে কিংবা তাপগতিবিদ্যার কোন জায়গাটুকু থেকে কোশ্চেন করার সম্ভাবনা আছে, সো তুমি সেই জায়গাটুকুই দেখবা, ঠিক আছে। সো পরমাণুর মডেল ও ইলেকট্রনিক্স এই চ্যাপ্টার থেকে কোথায় থেকে কোশ্চেন করার সম্ভাবনা আছে তুমি এতটুকু দেখবা। যেমন বারবার কোশ্চেন আসতেছে যে এই যে অর্ধায়ু গড়ায়ু এগুলো থেকে কোশ্চেন আসতেছে, এগুলো তুমি দেখবা। আবার রসায়নে যদি চলে যায় তাহলে জৈব যৌগ থেকে কোশ্চেন আসতেছে চারটা বা পাঁচটা করে বা তিনটা করে, সো তুমি জৈব যৌগ থেকে দেখতে পারো এবং জৈব যৌগ যে হাইলাইট টপিকস গুলো আছে এগুলো দেখতে পারো। সেম ভাবে প্রতিটা সাবজেক্ট ধরে ধরে যেগুলো শুধু হাইলাইট টপিকস আছে এগুলো দেখবা। এন্ড এর পারপাসে তুমি সময় নষ্ট করবা হচ্ছে আটচল্লিশ ঘন্টা। সময় নষ্ট বলতে ওই সময়টা তুমি স্পেন্ড করবা শুধুমাত্র হট টপিকস এবং বোর্ড বইগুলো সবগুলো একবার শেষ করার মতো ট্রাই করবা, ঠিক আছে। এন্ড আমি আবারও বলতেছি কোনো কোশ্চেন ব্যাংক থেকে হুবহু কমন পাবা না, ডিরেক্ট সরাসরি বই থেকে আসবে এন্ড বইয়ের মতো বইয়ের স্ট্যান্ডার্ড লেভেলের হবে, ঠিক আছে। সো এই হচ্ছে কথাবার্তা। এন্ড কোশ্চেন ব্যাংকটা তোমাদেরকে বারবার করে পড়তে বলছি, সেটা হচ্ছে তোমার হেভি একটা এনার্জি আনার জন্য এন্ড তোমার প্রস্তুতিটাকে হান্ড্রেডে হান্ড্রেড করার জন্য, ঠিক আছে। সো চলে গেল ফিজিক্স কেমিস্ট্রি এন্ড বায়োলজি, ম্যাথ, তোমরা যারা যেটা দেখাবা, ঠিক আছে। সো কেউ চাইলে পদার্থ, রসায়ন, বায়োলজি, বাংলা দেখাতে পারো, কেউ চাইলে পদার্থ, রসায়ন, বায়োলজি, ইংলিশ দেখাতে পারো, কেউ চাইলে পদার্থ, রসায়ন, বায়োলজি এবং ম্যাথ দেখাতে পারো, ঠিক আছে। সো এটা গেল প্রথম আটচল্লিশ ঘন্টা তোমরা হাইলাইট টপিকস বা বইয়ের মধ্যে যেগুলো গুরুত্বপূর্ণ টপিকস মনে হয় সেগুলো শেষ করবা, এবং বাকি আটচল্লিশ ঘন্টা কি করবা, ঠিক আছে। যেহেতু আমাদের হাতে এখনো প্রায় চার দিন সময় আছে, সো বাকি আটচল্লিশ ঘন্টা আমাদেরকে যা করতে হবে সেটি হচ্ছে কোশ্চেন ব্যাংক যে তোমাদের হাতে আছে, যার যেটা কোশ্চেন ব্যাংকে আছে সেই কোশ্চেন ব্যাংকের যে কোশ্চেনগুলো আসছিল বিভিন্ন ইউনিভার্সিটিতে এগুলো সলভ করবা। প্রথম কিন্তু বলছি প্রতিটা বই শেষ করবা, এবং পরবর্তী অপশন কোনটা সেটা হচ্ছে প্রতিটা কোশ্চেন ব্যাংক তুমি সলভ করবা, ঠিক আছে। কোশ্চেন সলভ করার সময় একটু যেগুলো পপুলার কোশ্চেন সেগুলো সলভ করার সময় কি করবা যে সুন্দর করে ব্যাখ্যা সহকারে সলভ করবা, যাতে ওই টাইপের কোশ্চেন আরেকবার চোখে পড়লে ওটা তুমি স্কিপ করে নিজেই বাদ দিয়ে দাও, জাস্ট তুমি যেন দ্রুত সবগুলো শেষ করতে পারো, ঠিক আছে। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা, প্লাস তুমি মডেল টেস্ট দিবে। এখন কথা যে ভাই আমি এই মুহূর্তে মডেল টেস্ট কই পাবো? সো মডেল টেস্ট কই পাবো এটা আবার খুঁজতে হবে। মডেল টেস্ট পাবা জিএসটি আপডেট ডেইলি পরিবারে, আমাদের কাছেই পাবা। গুচ্ছ স্পেশাল সর্বশেষ দশটা মডেল টেস্ট দিয়ে তুমি নিতে পারো গুচ্ছের জন্য, গুচ্ছ বিজ্ঞানের সর্বশেষ প্রস্তুতি। এবং অলরেডি শুধুমাত্র গুচ্ছ বিজ্ঞানের থেকেই দুইশো সাতানব্বই জন শিক্ষার্থী আমাদের স্পেশাল মডেল টেস্টে এনরোল করা আছে। সো তোমরা যারা এখন এনরোল করোনি দ্রুত এনরোল করতে পারবা, এবং এনরোল ফি মাত্র একশো দশ টাকা। এনরোল করতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আর একটা কথা, আমাদের যে মডেল টেস্টগুলো নেওয়া হলো একদম এখানে কিন্তু সবাই ছিল, একদম যতগুলা কলেজ আছে মোটামুটি বাংলাদেশে, যতগুলা প্রাইভেট কলেজ, যতগুলা সরকারি কলেজ সবগুলাই, এবং ইভেন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের ছাত্রীও এখানে আছে আমাদের এক্সাম ব্যাচে। সো ওরও যখন পরীক্ষা দেয়, আর হচ্ছে বিগত হচ্ছে এখন পর্যন্ত ছয়টা মডেল টেস্ট হয়েছে। সো তোমরা যারা এখন এনরোল করবে ওটাও পাবা। তবে ছয়টা মডেল টেস্টে একটা ছেলে প্রথম বারবার হয়েছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির কথা বলতেছি। আমাদের কিন্তু মডেল টেস্টে তিনটা অপশন আসে, physics, chemistry, math, biology and physics, chemistry, biology, Bangla এবং physics, chemistry, biology, English. Okay, so যে ফার্স্ট হয়েছে ওর নাম আদিব, অ্যান্ড ও হচ্ছে ঢাকা ইম্পেরিয়াল কলেজের ছাত্র, ঠিক আছে। সো এরপরে নেক্সট দিন অর্থাৎ লাস্ট যে মডেল টেস্ট আমাদের হয়ে গেল, ওটিতে যে ফার্স্ট হয়েছে সে হচ্ছে বিজিসি কলেজের স্টুডেন্ট, ঠিক আছে। অ্যান্ড এর আগে যে হয়েছিল সে হয়েছিল রংপুর সরকারি কলেজের একজন শিক্ষার্থী, ঠিক আছে। সেম ভাবে এখানে দেশের সবগুলা কলেজের শিক্ষার্থীরা আছে এবং হার্ড হিটার কলেজের শিক্ষার্থী রয়েছে, যেখান থেকে প্রতি বছরই বিভিন্নভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড বা টপ হান্ড্রেড বা টপ পাঁচশোর মধ্যে থাকে এই টাইপের। সো তোমরা লাস্ট মোমেন্টে এই যে লাস্টের চার দিন এইভাবে কাটাতে পারো, এবং মনে রাখবা যে তোমাকে ফিজিক্স কেমিস্ট্রি থেকে সর্বোচ্চ পরিমাণ সময় দিবা, লাস্টের দিকে এসে বায়োলজি যারা দেখাবা বায়োলজি পড়বা। এন্ড আহামরি বায়োলজি এত বেশি কঠিন লাগবে না, বায়োলজি কোশ্চেন সহজ লাগবে, ভাইয়ার কথা একদম মিলাই নিও পরীক্ষার হল থেকে বের হওয়ার পর। সো সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা, এবং এই ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করবা, নয়তোবা একটা লাইক দিয়ে রাখবা। ওকে।